আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা এসপি টিভিতে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি একটা প্রীতি ও ফুলের শুভেচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী আজিমগঞ্জ পশুর হাটে, যেখান থেকে আমরা আপনাদেরকে বাজারের আজকের হাটের চিত্রটুকু তুলে ধরার চেষ্টা করবো এবং ক্রেতা বিক্রেতাদের অভিমত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধীরে ধীরে আমরা বাজারের ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের পুরো লাইভ। এবং পুরো লাইভ জুড়ে আজকে আপনাদের সাথে আছি আমি মেহেদী সামাদ সাইমুল, এবং আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমরা পুরো বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। চলো ভিউয়ার্স, আমরা প্রথমেই বাজারের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। বাজারের ভিতরে, গরুর হাটের ভিতরে যাওয়ার চেষ্টা করছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে। বাজারের প্রবেশদ্বারেই কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং আমরা ধীরে ধীরে বাজারের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি, অর্থাৎ গরুর হাটে প্রবেশ করার চেষ্টা করছি। ভাই, ভিউয়ার্স, আমরা এদিকে যদি আপনাদেরকে একটু, এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে সম্ভবত এই বাজারের সব থেকে বড় গরু যেটি, সেটি হচ্ছে, মালিক কে ভাই? সর্বোচ্চ বড় গরু যেটি, সেটি হচ্ছে সম্ভবত এটি রয়েছে। অনেক বড় আকৃতির একটি গরু রয়েছে। যারা গরু কিনতে, বড় বড় মানের গরু কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আজকে আজিমগঞ্জ বাজারে। এবং তার পাশাপাশি অনেক রকমের ছোট বড় গরু রয়েছে, যেগুলো আপনাদেরকে আমরা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি বাজারের গরুগুলা। ভিউয়ার্স, প্রথমে আমরা এদিকে কিছু গরু দেখতে পাচ্ছি এবং ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরু। এখানে কিন্তু গরুর একটি কালো রঙের গরু রয়েছে এবং সেটির মালিক আপনি নি? গরুর মালিকও এখানে গরুর পাশে রয়েছেন। আমরা গরুর দাম জিজ্ঞাসা করতে চাইছি, গরুর দাম কত রাখবেন? 1,30,000 টাকা। কত টাকা হলে বিক্রি করে দেবেন? 1,10,000 টাকা হলে বিক্রি করে দিবেন। এবং কত মণ মাংস হইব? 3 মণ মাংস হবে এবং 1,30,000 টাকা দাম চাইছেন এবং 1,10,000 টাকা হলেই তিনি বিক্রি করে দিবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আজকে কিন্তু চলে আসতে পারেন গরুর হাটে গরু কেনার জন্য। আজিমগঞ্জ গরুর হাটে কিন্তু, পশুর হাটে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি, বুঝলেন? ভিউয়ার্সের আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা ইতিমধ্যে কিন্তু বাজারে এসেছেন, যিনি গরু কিনতে যাচ্ছেন। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং গরুর বর্তমান অবস্থা, হাটের অবস্থা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাজারের অবস্থা তো মোটামুটি ভালা ইনশাআল্লাহ, গরু উঠছে, বেশুমার গরু উঠেছে, আর দামও মোটামুটি স্থিতিশীল আছে, বেশি দামও নাই। আর আপনারা যারা ইচ্ছুক আজিমগঞ্জ বাজার গরু কিনা, তাই আইন যেন সমস্যা নেই। আর ওটা আর কিছু না।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ধীরে ধীরে পুরো বাজার ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ও গরুর গেছে, ও তো মালা ফিন্দাইলে। মালা পরিহিত একটি গরু আমরা ইতিমধ্যে দেখছি বা বাজারে রয়েছে। মালা পরানো অবস্থায় একটি গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, মালা পরিহিত একটি গরু এবং গরুর মালিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং দাম জানতে চাইবো। গরুর দাম কত? 1,20,000 টাকা দাম। কত টাকা হইলে বেচা হয়ে যাব? 1,10,000 টাকা হলে কিন্তু বিক্রি করে দেওয়া হবে গরুটি। অনেক বড় আকৃতির গরু এবং লাল মালা পরানো অবস্থায় রয়েছে কিন্তু বাজারে গরুটি। তার পাশাপাশি আমরা সামনের দিকে যদি একটু যাওয়ার চেষ্টা করি এবং আরো গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর গরু রয়েছে এই ঐতিহ্যবাহী আজিমগঞ্জ পশুর হাটে কিন্তু প্রচুর গরু এবং ছাগলও কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে কিন্তু দাঁড় করিয়ে রাখা হয়েছে গরু এবং গরুগুলোকে, এবং এক পাশে কিন্তু ছাগলও রয়েছে, প্রচুর পরিমাণ ছাগল রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং এই পাশে কিছু গরু রয়েছে এবং মিডিয়াম আকৃতির গরু যেগুলাকে বলে, বেশি বড়ও নয়, বেশি ছোটও নয়, সেই আকৃতির গরু রয়েছে। আমরা সেইগুলার মালিকের সাথে, মালিক সম্ভবত এখানে উপস্থিত নেই, যার জন্য আমরা কথা বলতে পারছি না। আসলে কিন্তু প্রচুর গরু আজকে আজিমগঞ্জ পশুর হাটে রয়েছে। আপনারা যারাই গরু কিনতে ইচ্ছুক আজকে কিন্তু চলে আসতে পারেন আজিমগঞ্জ পশুর হাটে এবং অনেক ভালো মানের কিন্তু গরু পেয়ে যাবেন আজকে। বিভিন্ন সাইজের গরু কিন্তু আজকে আজিমগঞ্জ বাজারে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী আজিমগঞ্জ বাজারে। আসলেই কিন্তু ভালো ভালো মানের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। একটি গরু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, কালো রঙের একটি গরু। সেটার দাম জিজ্ঞাসা করতে যাইবো গরুর মালিকের কাছে। দাম কত?
80।
হ্যাঁ?
80, 80।
কত হইলে বেচিলিবায়?
হ্যাঁ, গরুর মালিক 80,000 টাকা দাম চাচ্ছেন এবং মাতকথার মাধ্যমে কিন্তু একটি ডিসিশনে এসেই গরু বিক্রি করে দেবেন। তার পাশাপাশি আরেকটি সুন্দর গরু রয়েছে, কালো রঙের একটি গরু, এবং মালিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। গরুর দাম কত?
1 লাখ 70 ভাই।
1,70,000 টাকা। কত মণ মাংস হবে?
ওগুলা হইতে পারে।
কত টাকা হইলে বিক্রি করে লিবা?
1 লাখ 40 হইলে বিক্রি হয়।
1,40,000 টাকা হলেই কিন্তু গরুটি বিক্রি করে দেওয়া হবে। অনেক সুন্দর এবং সুস্বাস্থ্যবান গরু কিন্তু, যেটা স্বাস্থ্যবান গরু বলা যায়, স্বাস্থ্যবান গরু রয়েছে কিন্তু আজিমগঞ্জ বাজারে। আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি ওইদিকে, এদিকেও অনেক গরু রয়েছে আমাদের, আমরা সেদিকেও একটু যাওয়ার চেষ্টা করব। সারিবদ্ধভাবে কিন্তু অনেক গরুই কিন্তু বাজারে রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোনটা? ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সামনের দিকে যাচ্ছি। ও গেলা তো ওইটাও তো। চলো। ভিউয়ার্স, এক নজরে যদি আপনাদেরকে আমরা বাজারটি একটু, গরুর হাটটি দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এক নজরে পুরো গরুর হাট আরো একবার আমরা আপনাদের সাথে তুলে ধরছি। কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা লাইভ থেকে বিদায় নিব। তার আগেই কিন্তু আমরা আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক ভালো মানের গরু রয়েছে এবং সুস্বাস্থ্যবান গরু যাকে বলা যায়, এবং সব রকমের গরু কিন্তু আপনারা কিন্তু বর্তমানে আজিমগঞ্জ বাজারে পেয়ে যাবেন। সব রকমের, সব রকমের গরু কিন্তু আজিমগঞ্জ বাজারে ইতিমধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং ওইদিকে আমরা ছাগল যেগুলা রয়েছে, ছাগল, সেগুলাকেও একটু দেখানোর চেষ্টা করব কিছু সময়ের মধ্যেই। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখার জন্য, যে কিনা এখন পর্যন্ত গরু কিনতে পারে নাই, সেও কিন্তু এই ভিডিওর মাধ্যমে হয়তো লাইভের মাধ্যমে চলে আসতে পারে বাজারে এবং কিনতে পারে তার পছন্দের গরু। কেননা আজকে আজিমগঞ্জ বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে এবং বিভিন্ন সাইজের গরু রয়েছে, যে যে কোনো মানুষের পছন্দ হবার মতো কিন্তু গরু রয়েছে, যা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন সাইজের গরু কিন্তু আজিমগঞ্জ বাজার রয়েছে এবং প্রচুর ক্রেতা বিক্রেতারাও কিন্তু গরু দেখতে এসেছেন এবং গরু দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি।
এইদিকে কিন্তু প্রচুর, প্রচুর, প্রচুর গরু রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গরুর মালিকও গরুর পাশে রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলতে চাইবো এবং জিজ্ঞাসা করতে চাইবো গরুর দাম কত?
গরুর দাম ভাই আমি 250 চাই, আর ই আজিমগঞ্জ বাজারো আইছে ওলা মন মানসিকতা লই আইছি যে আইজ আমি অনো গরু বেচিয়া যাইব।
কত হইলে বেচিলিবা?
ওলা 200-র উপরে হইলে আমি বেচিলাইমু।
আর মাংস কতখান হইব?
মাংস দিয়া তো সপ্তাহ না, ওলা কাস্টমার তো আর তার চোখ লইয়া আইছে যে ওগুত কত আত মাংস আছে।
যদি মনে
কম বেশ 7 মনর গালাগাছা হইব মাংস।
আর মনে করেন যদি কেউ আয়, আমরা
এই গরু 140 কইয়ার, 1 লাখ 40 কইয়ার, বেটা 2.5 লাখ টাকা কইছে।
একজন ক্রেতাও এখানে উপস্থিত আছেন, যিনি কিন্তু গরুর দাম মালিক চাচ্ছিলেন 2.5 লক্ষ টাকা এবং উনি 1,40,000 টাকা বলেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো মীমাংসা ঘটেনি, কারণ এখন পর্যন্ত গরু কিনা হয়নি। এখন পর্যন্ত নিঃসন্দেহে গরু এখনো পর্যন্ত ওনাদের সাথে চুক্তিপত্র হয়নি, দামে দরে এখনো ঠিক হয়নি, যার জন্য ওনারা গরু কিনতে পারেনি যারা এখানে উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরো অনেক রকমের গরু রয়েছে যেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওগুলা তুমি দিও, ছাগল দেখাইনি, মেরামেরি। ভিউয়ার্স, আমরা যদি বাজারের অপর পাশ দেখানোর চেষ্টা করি, ছাগলের বাজারের অপর পাশ যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ছাগল এবং ভেড়া বিভিন্ন সাইজের বিভিন্ন জিনিস রয়েছে, যেমন ছাগল রয়েছে এবং ভেড়া রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং সামনের দিকে গিয়ে আরো অনেক বড় বড় এবং মাঝারি সব রকমের সাইজের কিন্তু ছাগল এবং ভেড়াও আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আমরা একজন মালিক ওখানে আছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। এখানে তিনটা, তাই না? তিনটা না নি?
না, দুইটা।
দুইটা। দাম কত ওটার?
ওটার দাম নি? দাম কইলো তুমি কত?
তুমি কইলো। তুমি মালিক, তুমি দাম চাইলো।
দাম আমি চাইতাম নি?
মানষে আইলে হ্যাঁ?
2200। 2200।
2200? 22, তো এটার দাম 2200 নি? 2200 না 22,000?
22,000 টাকা।
ও আচ্ছা, 22,000 টাকা। আপনি তো পয়লা কইছেন 2200 টাকা। ভিউয়ার্স, যারাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সামনের দিকে আরো ছাগল এবং ভেড়া রয়েছে, আমরা সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমাদের সুজানগর ইউনিয়নের বিএনপির একজন নিবেদিত প্রাণ যিনি রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করবো এবং গরুর বাজারের বর্তমান চিত্র, অর্থাৎ দাম কম না বেশি, সেগুলা কিন্তু একটু জানার চেষ্টা করবো ওনার কাছে। এসপিটিভি আর
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশের এবং প্রবাসের সুজানগর ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আগাম ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখানে আমাদের এসপি টিভি এবং মায়ার সিলেটের ধন্যবাদ জানাই যে আজকে আজিমগঞ্জ 9 নং সুজানগর ইউনিয়ন আজিমগঞ্জ গরুর বাজার এবং এখানে মানে ছাগলেরও অনেক বেশি ইয়ে আছে, তারপরে এখানে গরু আছে। মোটামুটি দাম আগের বছর থেকে একটু দাম বেশি লাগে আর কি। তো আপনারা মানে দেখেন, গরুর বাজারে দেখেন, এবং যারা এখানে আর কি মায়ার সিলেট এবং এসপিটিভি যারা আছেন, আপনারা কিন্তু ভিডিও না করে আপনারা যারা গরু কিনবেন তাদের সাক্ষাৎকার নেবেন, কত টাকায় গরু কিনছেন, এগুলা জানালে আমরা খুশি হব। আর দেখি আমিও আসছি একটা ছোটখাটো একটা ছাগল কেনার জন্য। এসপিটির ফহাদ সহ সবাইকে ধন্যবাদ জানাই, আমি এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। যে প্রবাসে যারা আছেন আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আপনারা আমাদের রেমিটেন্স যোদ্ধা এবং আপনারা আপনাদের বাড়ির প্রতি খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলতে চাই আপনাদেরকে আজকে এই মায়ার সিলেট এবং এসপিটিভির মাধ্যমে যে হয়তো আমাদের দেশে আগাম বন্যার একটা ইঙ্গিত পাওয়া গেছে। যদি আপনারা প্রবাসে যারা আছেন সবাই আপনারা নিজ নিজ উদ্যোগে বানবাসী মানুষের জন্য আপনারা পদক্ষেপ নেবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও ঈদুল আজহার ঈদ মুবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাদের আহমেদকে। ভিউয়ার্স, আমরা সামনের দিকে যাচ্ছি এবং আরো কিছু ছাগল আপনাদের সাথে আমরা তুলে ধরছি। ছাগল রয়েছে, অনেক অনেক ছাগল এবং গরুও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। গরুটার দাম কত চাইবা?
হ্যাঁ?
গরুটার দাম কত?
35।
35,000।
35,000।
কত হইলে বেচিলিবা একবারে?
কত বেশি টাকা? 30, 28 হইলে বেশি দিবে।
আর যদি আমরা মনে করেন লাইভ দেখিয়া কেউ আইন আর ওনার লাগি ডিসকাউন্ট আছে নি?
আছে, আছে, আছে।
আছে। ভিউয়ার্স, আমরা আবারও আরেকটু সামনের দিকে যাচ্ছি এবং আরো গরু ছাগল আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সারিবদ্ধভাবে কিন্তু অনেক ছাগল এবং গরু রয়েছে। বিশেষ করে ছাগল কিন্তু এক সারিতেই কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে সেগুলা দেখানোর চেষ্টা করছি এবং অনেক গরুও রয়েছে লাইনে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এক নজরে কিন্তু আমরা যদি আপনাদেরকে বাজারের, গরুর হাটে, আজিমগঞ্জ গরুর হাটের পুরো চিত্রটি তুলে ধরতে চাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এক নজরে পুরো বাজারের পশুর হাটের চিত্র।
এবং অনেক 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 ভালো মানের গরু এবং ছাগল আজকে কিন্তু আজিমগঞ্জ পশুর হাটে রয়েছে। আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন এবং কিনে নিতে পারেন। ভালো মানের আপনার পছন্দের গরুটি আপনি কিন্তু চাইলেই কিনে নিয়ে যেতে পারেন আজকে আজিমগঞ্জ থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ছাগল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি গরু এবং ছাগল আমরা সবগুলোই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, যারাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং একজন ক্রেতা কিন্তু ইতিমধ্যেই বাজারে রয়েছেন, যিনি গরু কিনতে এসেছেন। আমরা ওনার সাথে কথা বলতে চাইবো, জিজ্ঞাসা করতে চাইবো, উনি সম্ভবত ছাগল কিনতে যাচ্ছেন। জিজ্ঞাসা করতে চাইবো ছাগলের দাম বেশি না কম? সম্ভবত উনি চলে যাচ্ছেন, যার জন্য আমরা ওনার সাথে কথা বলতে পারিনি। ভিউয়ার্স, যারাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে অন্য কেউ আপনার শেয়ারের মাধ্যমে ভিডিও দেখে আজকে আজিমগঞ্জ বাজারে আসতে পারে এবং গরু কিনতে পারে। ভিউয়ার্স, আগামীকালকে আমরা বারোই গ্রামে অবস্থান করবো, চানগ্রামে গরুর হাটে আমরা আপনাদের সাথে তুলে ধরবো আগামীকালকে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।